ভাই তিল কুপাইতেছে টেঙ্গি দিয়ে, একদম ঝাঁকা করে দিচ্ছে। ঝাঁকা করে দিলেও ঘন হয়ে যাবে, যে ঘন হয়েছে, অতিরিক্ত ঘন হয়ে গেছে। বাদালিয়া সামা একদম ঝাঁকা করে দিচ্ছে। যে চাকা করতেছে তারপরেও অতিরিক্ত ঘন থেকে যাবে। তিল একদম পাতলা করলেই ভালো হয়, ঝাড়াই ভালো, গাছ ভালো হয়, গাছে বীজ ভালো ধরে। আর অতিরিক্ত ঘন থাকলে পরে বীজ ভালো ধরে না।